আস্থার অপর নাম DolfinBibahaBandhan. ডলফিন বিবাহ বন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918589270-তে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service 0.3, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র, নাম বিপিন দাস, বয়স 30 বছর, পিতা স্বর্গীয় বিশ্বনাথ দাস, মাতা কল্পনা দাস, ঠিকানা সোদপুর পানিহাটি, জাতি এসসি, শিক্ষা স্নাতক পাস, পেশা প্রাইভেট কোম্পানিতে কর্মরত, হাইট 5 ফুট 7 ইঞ্চি, গণ দেবগণ, রাশি কন্যা রাশি, মোবাইল নম্বর 7278190386। 2 নম্বর পাত্রী, নাম শুভ্রা চন্দ্র, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, পিতার নাম স্বর্গীয় পশুপতিনাথ চন্দ্র, মায়ের নাম যুথিকা চন্দ্র, শিক্ষাগত যোগ্যতা MA in rural management, ঠিকানা বোলপুর বীরভূম, মোবাইল নম্বর 7001025499। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই রকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.